আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোর। রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
এইবার তাহলে আজমল চেয়ারম্যান মজনুবের হাতে দুই লাখ টাকা তুলে দিব, তাই তো?
এখন পকেট থেকে দুই লাখ টাকা ওরে দিতে হইব।
মা, কিসের দুই লাখের কথা কইতাছো? দুই হাজারের দুই লাখ আছিল, এখন তো পাঁচ হাজার, তার মানে পাঁচ লাখ।
নয়ন তোরে ওইসব চাষবাসের পড়া পড়াইতে পারবো না। আমার নাতনি রে, হ্যাঁ কলেজে পড়াইয়া শেষে ওই চাষি বানামু। হ্যাঁ খবরদার, ওই কলেজের পড়াই তোরে পড়াই।
আপু আমি ভাবলাম, কিন্তু আমি যেটা কমু ওটা তো আবার তোমার পছন্দ হবে না।
অন্তত একটা তো ক।
আচ্ছা ভাবলাম চাচু যদি বিউটি পার্লার দেয়, তাই না?
পুরুষ মানুষ বিউটি পার্লার দিলে সেখানে কোনো মায়ের মানুষ আসবো?
বললাম না আমার আইডিয়া তোমার পছন্দ হইব না। যাই হোক, আরেকটা ভাবছি, চাচু যদি কসমেটিক্স এর দোকান দেয়।
তানহা, চাচুরে এই মেয়েদের জিনিসের দোকানদারি হইব না।
এই জন্যই বলছিলাম আমার এদের কোনো কাম হইব না। আর এমনি তো কালকে থেকে তো আমি ব্যস্ত হয়ে যাব।
কিসের ব্যস্ততা তোর?
বারে কাল থেকে আমার নয়ন ভাই পড়াইতে হইব না?
নয়ন ভাই কি তোরা সারাদিন পড়াইবো নাকি? মানে তুই কলেজ, টিকটক ফিকটক সব বাদ দিয়ে সারাদিন নয়ন ভাইয়ের পড়া পড়বি, তাই না?
নয়ন ভাই তো পড়াইবো এক দুই ঘন্টা, কিন্তু পড়ানোর পরও তো এইচ ডাব্লিউ তাই না? ওইগুলা রেডি করতেও তো সময় লাগে।
হ্যাঁ, আসছে এইচ ডাব্লিউ নিয়া। একদিনও তো দেখি নাই কলেজের পড়া ঠিকঠাক মতো পড়তে, আর তুই নয়ন ভাই দেওয়া পড়া পড়বি না? বুঝাইতে আসলাম।
আচ্ছা হয়েছে, বাদ দাও, দেখ দেখো চাচুর লগে কথা কয়।
আচ্ছা তানহা, চাচু যদি একটা লাইব্রেরি দেয় তাহলে কেমন হয় কত?
কি জানি, চাচুর লগে আলাপ করে দেখো সে কি কয়।
চাচু যেহেতু সাংস্কৃতিক আন্দোলন করতে চায়, যদি চাচু বইয়ের দোকান দেয় তাহলে তার কাজটা আরো সহজ হইব।
হুম, হইতে পারে। আচ্ছা আপু, নয়ন ভাই তো আমগো ঘরেই পড়াইবো তাই না?
তো কই পড়াইব?
না এমনি জিজ্ঞেস আর কি।
তোর হঠাৎ করে পড়াশোনার প্রতি এত আগ্রহ বাড়ছে কেন? তানহা, আমার সত্যি করে কত, তুই আসলে নয়ন ভাইয়ের কাছে কি পড়তে চাস? কলেজের পড়া নাকি আধুনিক চাষাবাদ?
হ্যাঁ, চাষাবাদ? না না বাবা, আমারে দিয়ে ওসব হইব না।
এই চিন্তা কিন্তু ভুলেও মাথায় আনিস না, বাবা কখনো রাজি হইব না। আর বাবা যদি শুনে তাহলে নয়ন ভাইয়ের কাছে পড়া বন্ধ করে দিব।
কইলাম তো আপু, আমারে দিয়া এই চাষাবাদ হইব না।
তাহলে নয়ন ভাইয়ের কাছে তুই কি পড়বি?
বাংলা ইংলিশ এইসব সাবজেক্ট পড়ো।
দেখ, নয়ন ভাই চাইলে কিন্তু বিসিএস ক্যাডার হয়ে চাকরি করতে পারতো, কিন্তু না, তার মাথায় কি ঢুকছে, সে কীটনাশকবিহীন চাষাবাদ করে মানুষকে স্বাবলম্বী করব, চাকরির উপর চাপ কমাইব।
আচ্ছা আরেকটা কথা কিন্তু আপু, কালকে আমার পড়ার টাইমে যাতে আমার কেউ ডিস্টার্ব না করে এই বিষয়ে তুমি খেয়াল রাখবা।
আরে বা, পড়াশোনায় তানহার এত মনোযোগ, ভালো ভালো, খুব ভালো। নয়ন ভাই তানহারে পড়াইব, কাল থেকে সে আমগো বাড়িতে আইব।
শুধু শুধু তুই আমার এত দূর টাইনা নিয়ে গেলি, কইলি যে ওখানে নাকি তুই নয়ন ভাইরে দেখছস, কই আমি তো কাউরে দেখলাম না।
আরে ওখানে নয়ন ভাই আসিল, আমি দেখছিলাম, দেখে তো দূরে লয়ে গেছিলাম।
ঘোড়ার ডিম দেখছস?
এটা তুই কি করলি লাইকি? তুই এখন পুরা দোষটা আমার উপর চাপাই দিতেছস। তুইও তো আমার লগে আসিলি, আমি তো তোরে কইলাম ওই দেখ নয়ন ভাই। আরে ওখানে নয়ন ভাই আসিল, কার লগে জানি ফোনে কথা কইতাছিল।
আমি তো দেখি নাই।
তুই তখন মনোযোগ দিয়ে দেখোস নাই, তোকে দেখাইছে তুই অন্যদিকে তাকাইছিলি, হের লেগে দেখতে পাস নাই।
আমি তো তোর লগেই আসছিলাম, তুই তো আমারে কইলি ওই যে দেখ ওই যে দেখ নয়ন ভাই।
আরে হ, আমি যখন তোরে দেখাইছিলাম তখন মনে হয় তুই ঠিকঠাক দেখোস নাই।
হ, আমারও মনে হয়েছিল একবার নয়ন ভাই, তয় মাঝে মধ্যে কিন্তু অন্ধকারের মধ্যে গাছগাছালিরাও মানুষের মতন লাগে।
তুই কইছিলি তাই আমিও ভাবছি যে হ নয়ন ভাই মনে হয় হইতে পারে।
তাই না? তাই না? তোর কাছে মনে হয়েছে না? আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ওইটা নয়ন ভাই আসিল।
তাইলে কি নয়ন ভাই হাওয়া হয়ে গেল?
আরে সেইটাই তো বুঝতে পারতেছি না, হঠাৎ কই উধাও হয়ে গেল।
তুই গাছ টাছ দেখেই নয়ন ভাই ভাবছস?
হ্যাঁ, নয়ন ভাইয়ের লাগে আমি প্রেম করি তো, দিন রাত শুধু আমি নয়ন ভাইয়ের কথাই ভাবি, যেদিকে দু চোখ যায় সেদিকেই শুধু নয়ন ভাই আর নয়ন ভাই, তাই না? হেলে লেগে আমি রাত্রিবেলা গাছরে নয়ন ভাই ভাবছি, তাই না? ফালতু কথা কস।
কি জানি রে বাবা, এখন কার মনে যে কি আছে কেমনে কুমু।
এই আমার মনে কি আছে তুই জানিস না? এই গ্রামের সবাই তোরা আর আমারে এক লগে দেখলে কিভাবে জানিস না?
যমজ বোন।
তাইলে আচ্ছা, নয়ন ভাই কিন্তু গানের অনুষ্ঠানে যায় নাই লাইকি। আমার না কেমন জানি প্যাঁচ লাগতেছে।
হ ঠিকই কইছস, মজনু চাচার আপন লোকজন কিন্তু একজনও কেউ আসে নাই, আর কেন আসে নাই সেটাও কিন্তু মজনু চাচা আমাদেরকে কইতে চাইলো না।
ইভা টিয়াও আইলো না, কিছু তো একটা ঘটছে রে লাইকি, যেটা আমরা দুজন জানি না।
আমারও তাই মনে হইতেছে।
আমার না মাঝে মধ্যে নিজের কেমন জানি গ্যাটিস গ্যাটিস লাগে, বুঝছস?
কি লাগে?
আরে গ্যাটিস মানে আমগরে দিয়া সবাই নিজেকে কাম সারে, ঠেকাই ব্যাঠাকে আমগরে ব্যবহার করে, কিন্তু আসল ঘটনার মধ্যে আমগরে রাহে না।
এটা কিন্তু তুই ঠিক কইছস,
তাই না? এই দেখ তানহা ইভা টিয়া ওগুলোকে আমরা চলি, কিন্তু ওরা আমগুলোকে চলে না। ওরা যখন যেটা কয় আমরা সেটা করি। এই যে তানহা ইভা টিয়া, ওরা আজকে গানের অনুষ্ঠানে আইলো না। টিয়া আমারে ফোন দিয়ে কি কয় জানোস? তোরা ভিডিও ঠিকঠাক মতো বানাইস। মানে টিয়া ধইরাই নিছে যে আমরা কিছুই পারি না।
হ আমরা হইছি বাংলা সিনেমার সাইড নায়িকার লাহান।
এক্কেবারে ঠিক কথা কইছস, একদম পারফেক্ট কথা। আমরা আসলে সাইড নায়িকা হয়ে গেছি।
তার উপর আমাদের কপাল এতই পোড়া যে আমাদের সাইড নায়কও নাই।
হ, হ্যাকারু গিগা ভাইরাল ভাই, ওরা তো আমগুলোকে ফাইজলামি টাইজলামি করে ওই পর্যন্তই। আমার মনে হয় না ওরা আমাকে প্রতি সিরিয়াস। আর ওগো কথা কি কমু, আমাকে চোখে তো ভালো কেউ পড়েই না।
যা তুই মনটারে নরম কইরা দিলি। কি সুন্দর গানের অনুষ্ঠান দেখা বাড়ি ফিরতেছিলাম, তুই মনের মধ্যে লুকায় থাকা কষ্টটারে জাগাই দিলি।
তাই একটা কথা এই মুহূর্তে আমার উপলব্ধি হইতেছিল লাইকি,
কি?
নিজের গুরুত্ব বাড়াইতে হইব, তাই ধীরে ধীরে।
চাচা,
কি কবি ক?
চাচা বড় একটা ঘটনা তো ঘটে গেল। মানে ওই যে ইয়ে গুগল ভাইরে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন এই বিষয়টা নিয়ে পুরো গ্রামটাই গরম হয়ে আছে।
আচ্ছা,
ইয়ে মানে চাচা, এই মানে কেমনে কি হইলো এর একটা খোঁজ খবর বের করা লাগে না?
আমি তো তেমন কোনো দরকার দেখতেছি না। তরে আমি যে কাজটা করতে বলছি সে কাজটা তুই করছস?
জি চাচা। চাচা কোন কাজটার কথা বলতেছেন?
আরে মরকট, তরে আমি জমি খুঁজতে কইছিলাম।
ও চাচা, জমির তো খোঁজ খবর লাগাইছি, মানে খোঁজ খবর চলতেছে। গতকাল গেছিলাম হচ্ছে ওই যে শমশের ভাইয়ের ওখানে, ওই জমিটা আমি দেখছি। আর আগামীকাল যাবো ওই যে মোতালেব চাচার জমিটা দেখতে। হয়েছে কি চাচা, এতগুলো জমি একসাথে পাওয়াটা খুব কঠিন।
তরে আমি যে কাম দিছি সেই কামই তো তুই পারস না, তুই আবার আবার গুগল রে লইয়া। এই তোরে না আমি কইছি আমি তোরে যে কাম দিমু তুই শুধু সেই কামই করবি, অন্য কাম কাম করবি না।
ঠিক আছে চাচা, ঠিক আছে, আমি ওই খোঁজাখুঁজি করতেছি, খুব তাড়াতাড়ি পেয়ে যাবো।
তোর মারা পাবি তুই। অবশ্য ওটা তোর আছে কিনা সেটি আমার সন্দেহ আছে। আরে এতগুলো জমি কি একসাথে পাওয়া যায় রে মরকট? হ্যাঁ, জমি খুঁজতে হয়, খুঁজতে হয়। আর কেউ জমি এমনি এমনি বেচে?
ইয়ে চাচা, আমি তো খুঁজতেছি কিন্তু কেউ কোনো আগ্রহ দেখাচ্ছে না। সত্যি চাচা, হয়েছে কি অনেক জমি একসাথে তো, এটা কেমনে খুঁজে বের করবো এটাই তো বুঝতেছি না।
শোন রে মরকট, এমনি এমনি কেউ জমি বিক্রি করে না, টান পড়তে হয়। আর টান না পড়লে তারে টানে ফেলতে হয়, বুঝছস?
জি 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 চাচা।
কচু বুঝছস তুই?
হ্যাঁ,
কচু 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 বুঝছস তুই? শোন, কেউ যদি পেটে ভাতে ঠিক থাকে তাহলে সে বাপ দাদার জমি বেচতে যাইব কোন আক্কেলে? হ্যাঁ ক, তাহলে এখন কি করতে হইব?
এইবার বুঝছি চাচা, তারে পেটে ভাতে টানে ফেলতে হবে।
এই তো, এই তো তুই ঠিক মতো বুঝছস।
জি চাচা,
শোন, সোজা আঙ্গুলে যদি ঘি না উঠে তাহলে আঙ্গুলটারে বাঁকা করতে হইব।
জি
তাহলে এখন থেকে সেইভাবে খোঁজা শুরু কর।
জি চাচা, আমি এই নতুন পদ্ধতিতেই খোঁজা শুরু করতেছি, আপনি কোনো চিন্তা করেন না।
হুম।
এই নতুন পদ্ধতি তুই কোনটারে কইলি? এটা হইল গিয়া আদিম পদ্ধতি। শোন, এটা হলো আমার বাপ দাদা চোদ্দ পুরুষের চর্চিত ও কার্যকর পদ্ধতি। তার কতদিন লাগবো?
জি চাচা, ধরেন যে তিন চার সপ্তাহের মধ্যেই খুঁজে বের করব। হুম।
আরে মরকট, ততদিনে তো পার্টি ভেঙে চলে যাইব। শোন, মাত্র দুই থেকে তিন দিন সময় পাওয়া যাইতে পারে, এর বেশি না।
জি। ওরে বাবা, এত কম সময়!
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনি কোনো চিন্তা করেন না, আমি একটা ব্যবস্থা করবই।
হুম,
ইয়ে চাচা, একটা প্রশ্ন মাথার মধ্যে কিলবিল কিলবিল করতেছে, জিজ্ঞাসা করব?
বল। কর।
মানে এত জমি হঠাৎ করে দরকার পড়লো কেন? মানে আগে তো আপনারা কখনো এত তাড়াহুড়া করতে দেখি নাই।
এই যে আমার তো মনে হয় যে সবকিছুই ভুলে গেছস।
না চাচা, আপনি তো আমার আগে কিছু কর নাই, সত্যি বলতেছি আমি।
তরে আমি দুই দেহ এক মাথার গল্প শুনেছিলাম, ভুলে গেছস?
জি চাচা, ইয়ে মানে
থিওরিটা হইলো থিওরিটা হলো চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টায় তুই তোর মাথার মধ্যে এটা রাখবি, তাইলে তোর মাথার অন্য কোনো কিছু কাম করবো না, বুঝছস?
জি চাচা, এবার বুঝতে পারছি।
Very good, very good. Julas, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় তোর সাথে আমি আলাপ করতেছি।
জি বলেন।
আমি অতি সত্বর অতি সত্বর বাচ্চুর সাথে একটা মিটিংয়ে বসতে চাই। ওই যে বাচ্চুর চেলা, কি নাম?
ওই যে রুস্তম মেয়ে।
রুস্তম। রুস্তমের কবি, বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গোপনীয়, এটা যেন সে বাচ্চুরে গিয়া বলে।
জি চাচা ঠিক আছে। ইয়ে চাচা, ওই যে মিটিং ভেন্যু, এই কোন জায়গার কথা বলবো?
এটা বাচ্চুরও ঠিক করতে কবি, কিন্তু ভেনুটা নিরপেক্ষ হইতে হইব।
জি ঠিক আছে।
জুলাস, তোরে যা যা কইছি তা তোর মনে থাকবো তো?
জি জি চাচা, সব মনে থাকবে।
হুম, মনে থাকে যেন।
জি চাচা। চাচা আসলে কি করতে চাচ্ছে কোনোটাই তো সঠিকভাবে বুঝতেছি না। না গুগল ভাইয়ের বিষয়ে, না জমির বিষয়ে, না মিটিংয়ের বিষয়ে। অদ্ভুত সব কাণ্ড কারখানা চলতেছে। আমি হইলাম একটা মরকট। যদিও মরকট মানে আমি বুঝি না, তারপরেও আমি আসলেই একটা মরকট।
বাবা বলো, পুরোটা বলো, ভালো মতো বলো। বাবা বলো,
মোবাইলটা রাখো।
পুরোটা বলো, ভালো মতো বলো।
মামলা নম্বর কত?
মামলা? কিসের মামলা?
না মানে কোন বিষয়ে আমাদের ধরবা?
তাহলে এক নম্বর মামলা ধরো।
এক নম্বর মামলার কি আজকে ডেট নাকি? দাঁড়াও তাহলে আমি একজন ইয়ে ঠিক করে নিই, ওই যে উকিল ঠিক করে নিই।
চুপচাপ করে বসো, পাশ কাটায় যাওয়ার চেষ্টা করবা না। বলো, যাহা বলিব সত্য বলিব, সত্য বলি মিথ্যা বলিব না।
হুম, হ্যাঁ বললাম, হ্যাঁ ঠিক আছে।
কও,
কেমনে কমু?
আমি যা কইলাম এই কথাটাই পুরাটা কও, তোমার মুখ দেয়া।
মুখ দিয়েই তো কমু, অন্য জায়গা দিয়ে তো আর কওয়া যায় না।
ফাইজলামি বাদ দিয়া যা কইতে কইছি সেটা কও।
আচ্ছা ঠিক আছে, যাহা বলিব ইয়ে বলিব,
সত্য বলিব,
হ সত্য বলিব, সত্য বই ইয়ে বলিব না,
মিথ্যা।
হ ওই মিথ্যা বলিব না। Your honour, মানে মামলার সঠিক তদন্তের স্বার্থে এই মামলার ডেট পুনরায় নির্ধারণ করিবার জন্য আকুল আবেদন জানাইতেছি।
আমি তো মামলার ডেটই কইলাম না, তার আগেই তুমি আবেদন করতেছো। তার মানে চোরের মন পুলিশ পুলিশ, তাই না?
না মানে দেখো, কেস যেহেতু তোমার আদালতে, তার মানে শাস্তি তো আমার কনফার্ম, সেই লেগে কইছিলাম।
আচ্ছা, আমরা এই বাড়িতে আইছি কমপক্ষে বিশ দিন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তোমার কি তোমাগো বাড়িতে একটু যাইতে ইচ্ছা করে না? হ্যাঁ, তুমি কি এই বাড়িতে ঘর জামাই হিসাবেই পইরা থাকবা? তোমার মতলবটা কি আমার এটা কত একটু।
ঠিক আছে, তাহলে চলো এখনই যাই।
আবার ফাইজলামি?
আরে বাবারে, আমি বুঝাইতে চাইতেছি যে আমি তো ইয়ে করার জন্য একবারে ইয়ে মানে যাওয়ার জন্য একবারে এক পায়ে খাড়া, কিন্তু তুমি তো যাইতে চাও না।
ঠিক আছে, কালকে সকালেই আমি রওনা দেব।
কালকা এক ভালো কথা, কালকা কি বার
বারের লগে যাওনের সম্পর্ক কি?
আছে সেটা তুমি আম্মারে যাই ইয়ে করো, মানে জিগাও। মুরব্বীরা কি বলে শোনো, শনি সোম বুধ এই তিন দিন কেউ যদি বাড়ি থেকে বাইর হয় সেদিন যেন সে আর বাড়িতে না ফিরে, যদি ফিরে সাথে ফিরে আসে হইলো রাহুকাল। আর হলো রবি মঙ্গল বৃহস্পতি কেউ যেন বেড়াইতে না যায়, বেড়াইতে গেলে কি হয়, বাড়ি থেকে সুখ শান্তি সব চলে যায়। <laughs> কি কি?
তুমি এক কাজ করো, তুমি কালকা থেকে আমাকে বাজারে বইসো, বৈশা ভাগ্য গণনা করো, বুঝতে পারছো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ফাজিল লোক কোহানকার।
আমি যে কেন থাকি সেইটা তুমি পুরানা প্রস্ফুটিত গোলাপ কেমনে বুঝবা? এই একটা রোমান্টিক গান দরকার।
ওই হয়েছে রে,
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে,
গাড্ডা একটু টিপা দে তো, মেলা ব্যথা করতেছে।
দিতাছে।
বৌমা।
জি আম্মা।
তুমি আজকেও তোমার বাপের বাড়িতে কথা কইছো না? আচ্ছা, তুমি কি একটা দণ্ড তোমার বাপের বাড়ির মানুষের সাথে কথা না কয়ে থাকতে পারো না?
আম্মা, ওরা একটু খোঁজ খবর নেওয়ার জন্য ফোন দিছিল আমারে, আর বেশিক্ষণ তো কথা কই নাই আম্মা, দুই মিনিটের মতো কথা কইছি।
দুই মিনিটের মতো কথা কইছে? মিথ্যা কথা কইতাছে মা, আমি নিজের কানে শুনছি দুই ঘন্টা ধরে ফিসফিস করে মার লগে কথা কইছে। বিয়ার পরও যদি তোমার এরকম বাপের বাড়িতে মন পড়ে থাকে তাহলে আমার ভাইটা তো একা পড়ে যাব, এই বাড়িতে তো তোমার মনই বসাইতে পারবা না। আর সংসার ধর্ম কি এত সহজ জিনিস? সেখানে সময় দিতে হয়, পইরা থাকতে হয়। বাপের বাড়িতে মন পড়ে থাকলে কি সংসার ধর্ম হইব?
ঠিকই কইছো আফসানা, ভালো বউ যারা তাগো শ্বশুর বাড়ি হয় হলো বাপের বাড়ি, আর বাপের বাড়ি হয় হলো শ্বশুর বাড়ি। আর ওনার সারাক্ষণ মনটা পড়ে থাকে বাপের বাড়ি। সংসারটা কেমনে করব এইটাই তো আমার মাথায় আসে না।
আপনি যখন আপনার ব্যবসায় অন্য কাউরে বসায় রাখবেন তখন তো লস হবে। নিজের ব্যবসায় নিজেরে বসতে হয়, তাহলে না লাভ হয়। আপনি যদি বসবেন না আবার লাভ আশা করবেন তাহলে কি হবে?
আচ্ছা ভালো কথা, নয়ন কি কেউ খবর দিছে নাকি তানহারে পড়ানোর লিগা? না, আমি তো শুনছি নয়নের বাড়িতে গিয়া ছাত্রছাত্রীরা পড়বো, কিন্তু নয়ন কারো বাড়ি গিয়া পড়াইবো কিনা এই ব্যাপারে কিছু জানছো?
বাবা তো জুলহাস ভাইরে বইলাই দিছে নয়ন ভাইরে পড়ানোর কথা বলার জন্য।
তুমি যদি সম্মতি দাও তাহলে তো সব মুশকিল আসান হয়ে গেল।
কিন্তু এটা তো জটিল হয়ে গেল।